নবী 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 নবী।
মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী।
আ মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমান।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমান।
কেন যে ভুল পথে আমি,
কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, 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 কবরে হাসরে কি হবে আমার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ। শুনলেন আরেকটি ছোট্ট করে গজল পরিবেশন করব, তারপরে পরবর্তী শিল্পী আপনাদের সামনে আসবেন, সিঙ্গেল কণ্ঠে আমরা ফিরে আসবো ইনশাল্লাহ। ভালো লাগছে তো নাকি দাদা?
হ্যাঁ ঠিক আছে তো,
ঠিক আছে। এত ঠান্ডার মধ্যেও কুয়াশা পড়ছে, উপরে সামিয়ানা নেই, তবুও যে আমার মায়েরা বসে গজল শুনছেন, আমাদের ওদিকে হলে যদি বলা যায় একশো টাকা করে দেবো আর বসে বসে গজল শোনো,
হুম। আচ্ছা তুমি বললে না পঞ্চাশ টাকাটা নিয়ে পকেটে পুরে নিলে কেন? আমার দাদা পঞ্চাশ টাকা দিয়ে, ওরকম না লোক না, তুমি হাতে রাখবে তো, হাফ হাফ করবে।
আমি ওই রকম লোক না। হ্যাঁ, পঞ্চাশ টাকাটা কার কাছে দিয়েছি আলম?
কার কাছে? আলমের কাছে দিয়েছো, তুমি বলবে তো পঁচিশ টাকা আমার।
তাহলে পঁচিশ টাকা নেবে।
হ্যাঁ তা আলম তোমার শালা। আচ্ছা দাদা এটা বিচার কর, আলম হচ্ছে কালামের শালা, তাহলে ওর কাছে দিলে তাহলে টাকাটা কার হলো?
হ্যাঁ, তা আমার শালাটা কি হয়েছে? হ্যাঁ,
ওরই হয়ে গেল। দুই শালা, দুই শালা বোনাই তো সেটিং করে নিল।
আমার হয়ে যাবে, খেয়ে কাজ নেই। যাওয়ার সময় কোলাঘাটে গিয়ে চা খাওয়া হবে, সবাই মিলে খাবো।
শোনো ওইসব সিস্টেম নেই, ওইসব আমি ওইসব কঞ্জুস হয়ে গেছি, আগে থেকে কিপটে হয়ে গেছি।
হ্যাঁ, হুম হুম
আমাকে পঁচিশ টাকা দেবে, আমার পঁচিশ টাকা ভাগ, আমি পঁচিশ টাকা পাবো, তারপর তুমি পঁচিশ টাকায় চা খাবে, পানি খাবে, কি।
ফোনপে নাম্বারটা দাও। এই পঁচিশ টাকা মেরে।
আচ্ছা ঠিক আছে, চলো আরেকটা বলি, তারপরে আমরা। তুমি তো এখন থেকে ঝগড়া করে বলে দিচ্ছ,
ঝগড়াটা আমি শুরু করলাম, তুমি সামান্য পঁচিশ টাকার জন্য ঝামেলা করছো।
তো আমি
দোস্ত হয়ে না দোস্ত না গোস্ত, আমি কিছু বুঝতে পারছি না।
কে দোস্ত কে গোস্ত সব জানা আছে তো।
লক্ষ্মীকান্ত নাম বলো না বাবা, থাক।
আচ্ছা চলো গজলে।
খেলছে সে লীলা, খেলছে সে লীলা,
খেলছে সে
খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দোলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান। হুরা তো সেজেছে যেন পালকিতে দুলহান,
খেলছে সে
খেলছে সে লীলাময়। সাফা ও মারওয়া গারে ঘেরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর।
সাফা ও মারওয়া গারে ঘেরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর।
ও দিল সাদিকে আরশের হিলাল, আব্দুল্লাহ দুলারা আমিনার দুলাল। জমজমের পানিতে আজ উঠেছে তোফান, খানায়ে কাবাতে আজ হইবে আজান।
খেলছে সে
খেলছে সে লীলাময়। ইশকে দিবানা হয়ে পারওয়ানা আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে মাফ রে। ইশকে দিবানা হয়ে পারওয়ানা আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে মাফ রে।
কত যে মধুময় প্রিয় নবীজির নাম,
জপিলে নিভে যায় না রে জাহান্নাম, তাই নবীজির ইশকে কুরবান মুসলমান। কারবালায় দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ।
খেলছে সে
খেলছে সে লীলাময়।
কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে।
আমাদের সব থেকে বড় শিক্ষা গুরু, সব থেকে বড় শিক্ষা গুরু হলো আমার মা জননী। সব থেকে শিক্ষা, সব থেকে বড় শিক্ষা স্থান হলো আমার মায়ের কোল, সব থেকে বড় স্কুল হলো আমার মায়ের কোল। আমরা কি করি, এই বাচ্চা কাচ্চা ছোটবেলায় যেমন আমরা শিক্ষা দেবো, আমার ছেলে বড় হয়ে আদবি হবে কি বিয়াদব হবে, এটা আমার মা জননী বাপ এই দুনিয়াতে। কেন ছোটবেলায় একটুখানি অন্যায় করলে আমরা যদি টাইট রাখি বা তাকে যেমন লালন পালন করবো সে তেমন হবে। আমরা শুনেছি গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মায়ের পায়ের পেট থেকে কোরআনে হাফেজ হয়ে দুনিয়ার মধ্যে এসেছিলেন। কেন? তার আম্মা জান তিনি যখন গর্ভে ছিলেন কোরআন তেলাওয়াত করতেন, নামাজ পড়তেন, তাহাজ্জুদ কাজা করতেন না। তাই এই দুনিয়াতে আল্লাহর ওলি হয়ে দুনিয়ার মধ্যে এসেছেন। কিন্তু এখন ডিজিটাল যুগ, সেই যুগ আর নেই। এখন সব টিভি, হাতে হাতে মোবাইল। এখন কি করে সাধারণত আমাদের ঘরের যখন মহিলারা, যখন আমাদের ঘরের মেয়েদের বিয়ে শাদী হওয়ার পরে বাচ্চা কাচ্চা যখন ওই গর্ভে আসে, তখন আমরা কি করি, সাধারণত বাপের বাড়ি চলে যাই একটু রেস্ট নেওয়ার জন্য। আর কি করি, সারাদিন ওই রেস্ট, বাপ মা তো কাজ করাবে না, একটুখানি মেয়েটা রেস্টে থাক। আমরা কি করি, কোরআন তেলাওয়াত করি, নামাজ পড়ি, বুকে হাত দিয়ে কজন বলতে পারবো? করে না, কেউ মোবাইলে ব্যস্ত থাকে, কেউ আবার টিভি দেখে। আবার আমরা ওই ছোটবেলায় বাচ্চা কাচ্চা, তুমি ওই সারাদিন যদি টিভি দেখো, গান শোনো, তাহলে তোমার কোরআনে হাফেজ হবে ছেলে? না। এই দুনিয়াতে যদি তোমার ছেলে এখন এখন অন্যায় যদি করে, এখন হাতে হাতে মোবাইল, আমি একটা ফোনেতে কোনো কিছু দেখছি, যদি কোনো অন্যায় করে তার হাতে একটা মোবাইল ধরিয়ে দাও, দাও তুমি কার্টুন দেখো আর আমি সিরিয়াল দেখি, তাহলে কি হবে? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে। কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। শোনো মা বোনেরা, নবীজির আদেশ,
ছেলে মেয়েকে গড়তে হলে মা হলো বিশেষ। দেখিয়ে দাও দুনিয়াতে দ্বীন ইসলামের শান, শিক্ষা দিন ইসলামের শ্রেষ্ঠ অবদান।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দোলা।